ভবিষ্যতে একটা দল করার চিন্তা ভাবনা আছে, কিন্তু দলটা এখনও ঘোষণা দেবো না, আমরা একটু গোছাইতেছি। আমরা ভবিষ্যতে অবশ্যই একটা দল আসবে, কারণ দেশের বড় দুটো রাজনৈতিক দল একসাথে ধ্বংসের পথে। দেখেন আজকে আওয়ামী লীগ 15 বছরের মধ্যে ধ্বংস হয়ে গেছে, বিএনপিও যে একদিন ধ্বংস হবে না তার কোনো মানে নাই। তো তখন এই দেশটা কিন্তু একদিন এক নতুন কেউ না কেউ শাসন করবে, আস্তে আস্তে নতুন দল মনে করেন সামনের দিকে এগিয়ে আসবে, আমরা আশা রাখতেছি। না, আমার নতুন দলের ঘোষণা এই মুহূর্তে বলতে পারতেছি না যে নির্বাচনে আগে আসবে কি আসবে না। ভাই, এইটা আপনাকে তো অনেকে ভুল ধারণা হতে, বিএনপি কোনো জায়গায় থাকলে যে আমাকে ভোট দিবে না, তে বিএনপি হয়তো এমন একজন প্রার্থী দিল সেই প্রার্থী আমাদের ভোটারের পছন্দ না, তখন কী করবেন? ব্যক্তি যদি পছন্দ না হয়, মানুষ ভোট দেয় ব্যক্তির দেখে, মার্কা কিন্তু এটা অনেকে বলেন মার্কাই বলে সবচেয়ে ইম্পর্টেন্ট, এটা ভুল। ব্যক্তি যদি ভালো না হয় আপনি মার্কা দিয়ে কোনো কাজ হবে না। আপনি এমন একটা ব্যক্তি দিলে ওই জায়গাটা সেই ব্যক্তি আমার ভোটারদের পছন্দ না, তখন কি করবেন? আমার তো অনেক কটা দলের সাথে কথা চলতেছে, এখন মনে করেন যদি মনে করেন ভালো কোনো দল এই মুহূর্তে প্রকাশ করতেছি না, অবশ্যই নির্বাচন আগে জানাবো, যেহেতু নির্বাচন এখন অনেক দেরি আছে, অবশ্যই আপনাকে এই জিনিসটা ক্লিয়ার করবো আমি। আমার সামনে নির্বাচন করার অবশ্যই ইচ্ছা আছে, আমি যেহেতু বলছিলাম এই সরকারের অধীনে নির্বাচন করবো না আর এবার যেহেতু মনে করেন সব কটা দল অংশগ্রহণ করবে, নির্বাচন করব। আমরা কোনো দল থেকে যে ভালো কোনো আমি কোনো সহযোগিতা পাই তাহলে কোনো দল থেকে নির্বাচন করব, আর যদি না পাই আমি স্বতন্ত্র প্রার্থী নির্বাচন করব। তবে নির্বাচনে আসতেছি,
আচ্ছা, নির্বাচন কোন আসন থেকে করবেন?
আমি নির্বাচন করে দল থেকে দল করে, দল যেখানে দেবে সেখান থেকে করব, আর আমি স্বতন্ত্র প্রার্থী থেকে দল করে বগুড়া 4 কালুন গ্রাম থেকে করবো।
দলের কাছে আপনার কোনো দাবি থাকবে কিনা, নাকি সারা বাংলাদেশে যেখানে দেয় আপনি সেখান থেকেই প্রস্তুত আছেন?
না, সারা বাংলাদেশের দল আমাকে যে কোনো জায়গায় দেবে সেখানে দেবো, কারণ মানুষজন কাউকে ভালোবাসে থাকে ব্যক্তি হিসেবে তাকে ভোট দেবে। তাই আপনি ব্যক্তি দল মনে করেন ভালো লাগে,
অর্থাৎ সারা বাংলাদেশে আপনার সমর্থন আছে?
ইনশাআল্লাহ আপনাকে দেওয়া। সারা বাংলাদেশের আমার সমর্থন না থাকে, ভক্ত না থাকে, এখন সমর্থন নাই, আমার যে ভক্তগুলো আছে তারা যদি আমাকে ভোট দেয় তাহলে হয়ে যাবে, টেনশন করার দরকার নেই। সুষ্ঠু নির্বাচন যদি হয়, তবে আশা রাখতেছি, যেহেতু আমি দুই কালু নন্দীগ্রাম ভোট করেছিলাম, আপনারা সবাই জানেন ওখানে বিপুল ভোটে আমি ভোটে পাশ করেছিলাম, এটা কিন্তু অজানা কেউ না। তাহলে সেখানে তো আমার ভক্তরা এবং আমার যারা ভোটারবৃন্দরা ভোট দিয়ে থাকে, আমি আশা রাখতেছি এ বড় ভোটে আমি বিপুল ভোটে জয়ী হব। খুব দ্রুত নির্বাচন এই মুহূর্তে নির্বাচনের দরকার নাই, তবে অন্ততপক্ষে সর্বনিম্ন হলেও একটি বছর অন্তত সময় দিতে হবে, 6 মাসের থেকে 1 বছর এর মধ্যে তাদেরকে গোছানোর সময় দেওয়া হবে। কিন্তু লং টাইমতে তারা একবার 3 বছর 5 বছর এটা আবার বেশি হয়ে যায়। তাদেরকে 6 মাস থেকে 1 বছর এর মধ্যে একটা সময় দেওয়া হবে, এর মধ্যে তারা ইচ্ছে করলে, শোনেন সরকার ইচ্ছে করলে মনে করেন 1 মাসে 3 মাসের মধ্যে দেশ গোছাতে পারে। তারই একটা প্রমাণ দেখেন, যখন আমাদের মেট্রো রেল নষ্ট হয়, আওয়ামী লীগ সরকার ক্ষমতা চালিয়ে কিন্তু বলছিল পুড়ে দেওয়ার কারণে 1 বছর পর মেট্রো রেল লাগবে ঠিক হতে, বলেছিল না? এই সরকারটা গঠন করে কিন্তু 15 দিনের মধ্যে তারা মনে করে মেট্রো রেল চালু করে দিয়েছে, তাই না? দিয়েছে কিন্তু। তাহলে এইরকম সরকার যদি ইচ্ছে করে আমরা 6 মাসের মধ্যে দেশ গুছিয়ে আমরা নির্বাচন দেবো, দিতে পারবি ইচ্ছে করলে, এটা কোনো বিষয় না। তবে 6 মাস থেকে 1 বছরের মধ্যে নির্বাচন দিলে আমাদের দেশের জন্য উপকার, না হলে বেশি দিন হয়ে গেলে আবার থেকে অন্য অন্য দল আবার দেশের আন্দোলন সৃষ্টি হয়ে দেবে। তাই আমরা তা চাই না, যে আমরা চাই একটা সুষ্ঠু একটা নির্বাচন দিক সামনে। ঠিক করা ইচ্ছে করে ঠিক করা সম্ভব, 6 মাসে একবার, 6 মাস কিন্তু মিটছে না দিন না, অনেক দিন।
আপনি তো একটা উদাহরণ আমি মেট্রো রেলটা বুঝে দিলাম, বাদ বাকি ইচ্ছে করলে অনেক কিছু করা সম্ভব।